কর্মজীবনের ব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল থেকে একটু আরাম পেতে একদিনের জন্য কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমাদেরই পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের এমনই একটি জায়গা, যেখানে গেলে দেখতে পাবেন সবুজে ঘেরা কিছু পাহাড়, মনোমুগ্ধকর একটি ঝর্ণা, যার নাম মতি ঝর্ণা।
বন্ধুরা, এখন আমি রয়েছি মতি ঝর্ণায়।
নতুন একটি সকাল, নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। এখন আমি রয়েছি মুর্শিদাবাদ জেলার অন্যতম সুন্দর একটি railway station Khagraghat road railway স্টেশনে। আজকের গন্তব্যস্থান হচ্ছে ঝাড়খণ্ডের অন্যতম পর্যটক আকর্ষণ কেন্দ্র মতিঝর্ণা। আপনারা অনেকেই নাম শুনেছেন সেখানকার। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মতিঝর্ণা আপনারা কিভাবে যাবেন, কত কি খরচা হবে, কি কি দেখবেন, সমস্ত তথ্য থাকছে আজকে এই ভিডিওতে। তো আশা করছি ভিডিওটা আপনারা সবাই শেষ অবধি দেখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি আজ ঝাড়খণ্ডের অন্যতম সুন্দর একটি সবুজে ঘেরা পর্যটক আকর্ষণ কেন্দ্র মতিঝর্ণা থেকে।
নবদ্বীপ ধাম বালুরঘাট এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে। কৃপয়া ধ্যান দেं, গাড়ি সংখ্যা।
সময় ঘড়ির কাঁটায় ছটা বেজে তিরিশ মিনিট। আমাদের ট্রেন ছেড়ে দিল খাগড়াঘাট রোড রেলওয়ে স্টেশন থেকে আজিমগঞ্জের উদ্দেশ্যে। খাগড়াঘাট থেকে আজিমগঞ্জের দূরত্ব হচ্ছে চোদ্দো কিলোমিটার। সময় লাগবে পনেরো মিনিট মতন। যারা মতিঝর্ণা, বহরমপুর কিংবা তার আশেপাশে থেকে যাব ভাবছেন, তাদের জন্য এই ট্রেনটা বেস্ট ট্রেন হবে আজিমগঞ্জ যাওয়ার জন্য। এই ট্রেনটা আপনারা প্রতিদিনই ছটা বেজে তিরিশ মিনিটে খাগড়াঘাট রোড থেকে পেয়ে যাবেন। এখন আজিমগঞ্জ থেকে ট্রেন ধরবো, train number one three zero two seven, Azimganj থেকে হাওড়াগামী কবিগুরু এক্সপ্রেস। সেই ট্রেনে করে যাব হচ্ছে নলহাটি জংশন এবং সেখান থেকে আবার লোকাল ট্রেন করব মহারাজপুরের উদ্দেশ্যে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তবে বুঝতে পারবেন কিভাবে যাবেন। আর আমাদের ট্রেনের সময় হচ্ছে আটটা বেজে দশ মিনিট। ট্রেন দিয়ে দিয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে, এই যে পিছনে দাঁড়িয়ে রয়েছে ট্রেন। তো চলুন ট্রেনে চাপি। Train number one three zero two seven Azimganj থেকে হাওড়াগামী কবিগুরু এক্সপ্রেস প্রতিদিনই আজিমগঞ্জ স্টেশন থেকে আটটা বেজে দশ মিনিটে ছেড়ে যায় হাওড়ার উদ্দেশ্যে। আপনারা এই ট্রেনটা ধরে চলে আসতে পারেন নলহাটি জংশন। এই ট্রেনটার টিকিট মূল্য মাত্র পঁচিশ টাকা আজিমগঞ্জ থেকে নলহাটি পর্যন্ত। আর আপনারা যদি খাগড়াঘাট থেকে ডাইরেক্ট নলহাটি পর্যন্ত টিকিট কাটেন তাহলে টিকিট মূল্য পড়বে পঁয়ত্রিশ টাকা। আর এই ট্রেনে লোকাল সিট প্রচুর ফাঁকা থাকে, আপনাদের সিটের কোনো টেনশন থাকবে না। যারা মনে মনে ভাবছেন যে আমার পক্ষে তিনটে ট্রেন চেঞ্জ করে যাওয়া সম্ভব নয়, তাদের জন্য অল্টারনেট ব্যবস্থা রয়েছে। আজিমগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন ভোর চারটে বেজে দশ মিনিটে আজিমগঞ্জ থেকে সাহেবগঞ্জগামী লোকাল প্যাসেঞ্জার ট্রেন একটি যায়, যেটার টাইম হচ্ছে ভোর চারটে বেজে দশ মিনিট। যদি আপনারা এই তিনটে ট্রেন চেঞ্জ করতে না পারেন তাহলে আপনারা ডাইরেক্ট আজিমগঞ্জে গিয়ে আজিমগঞ্জ থেকে ভোর চারটে বেজে দশ মিনিটে সাহেবগঞ্জ লোকালে করে চলে যেতে পারবেন ঝাড়খণ্ডের মহারাজপুর বা মতিঝর্ণা। এখন আমি এসে পৌঁছালাম নলহাটি জংশন রেল স্টেশনে।
प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
এখান থেকে ট্রেনটা চেঞ্জ করব, চেঞ্জ করে Rampurhat থেকে Gaya passenger সেই ট্রেনে চড়বো।
धन्यवाद। May I have your attention please? Train number five three four zero three Rampurhat.
সেই ট্রেনের টিকিট করলাম, টিকিট মূল্য নিল পঁচিশ টাকা করে। সময় ঘড়ির কাঁটায় নটা বেজে চৌত্রিশ মিনিট। আমাদের ট্রেন ছেড়ে দিল নলহাটি জংশন থেকে। আর এই ট্রেনটি নলহাটিতে ঢোকার টাইম ছিল নটা বেজে কুড়ি মিনিট, কিন্তু দশ মিনিট মতন লেট ছিল ট্রেনটি। তো নটা বেজে চৌত্রিশ মিনিটে আমাদের ট্রেন ছেড়ে দিল মহারাজপুরের উদ্দেশ্যে। নলহাটি জংশন থেকে মহারাজপুরের দূরত্ব হচ্ছে একশো পাঁচ কিলোমিটার। সময় লাগবে দুই ঘন্টা তিরিশ মিনিট মতন। এই যাত্রায় আপনারা দেখতে পাবেন সবুজ সবুজ গাছপালার সাথে সবুজে ভরা কিছু পাহাড়ি দৃশ্য, যা আপনার মনকে আরও সুন্দর করে তুলবে। এই আড়াই ঘন্টা জার্নি আপনার কিছু মনেই হবে না। বলতে না বলতে আমরা বাংলা ছেড়ে ঝাড়খণ্ড রাজ্যে প্রবেশ করলাম। আর এখন যে স্টেশনটি কভার করছি এই স্টেশনটির নাম হচ্ছে পাকুড়। পাকুড় স্টেশনটি বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের মধ্যবর্তী জায়গায় অবস্থিত। অবশ্য পাকুড় স্টেশনটি ঝাড়খণ্ড রাজ্যেই পড়ে। বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা কিছু পাহাড় দেখা যাচ্ছে, বড় বড় পাহাড়। ঝাড়খণ্ড রাজ্যে প্রবেশ করা মানেই হচ্ছে বড় বড় পাহাড় আপনারা দেখতে পাবেন। এই রাস্তা যতদূর যাবেন এই পাহাড় আপনার নজরে পড়বে।
বন্ধুরা, নলহাটি থেকে একশো পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে এখন আসলাম মহারাজপুর রেলওয়ে স্টেশনে। তো স্টেশনের বাইরে থেকে টোটো পাওয়া যাবে, তো চলুন বাইরে যাই, দিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
সামনে যে ওভারব্রিজ রয়েছে, ওভারব্রিজ পার করে ডান সাইডে যেতে হবে, তাহলে আপনারা স্টেশনের বাইরে প্রবেশ করতে পারবেন।
মহারাজপুর রেলওয়ে স্টেশনের ভিউটা কিন্তু দারুণ, চারিদিকে পাহাড় রয়েছে, একটা হিল স্টেশন বলা যেতে পারে এটাকে। আমি ভিউটা দেখাচ্ছি, দেখুন একটু। এটা হচ্ছে মহারাজপুর রেলওয়ে স্টেশনের বাইরের দিকটা। আর এই রাস্তা দিয়ে গেলেই কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন সামনে। এখানে একটা মন্দির রয়েছে, তো সামনে চলুন দেখি অটো কিংবা অন্য কোনো গাড়ি পাওয়া যাবে, যে গাড়িতে করে আপনারা চলে যেতে পারবেন সোজা মতি ঝর্ণায়। সামনে অটো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এই যে। তো আমরা যাই দেখি কত কি ভাড়া নেয় আমাদের সঙ্গে। এই হচ্ছে স্টেশন, এই স্টেশনে আমরা এদিক দিয়ে আসলাম, আর এইখানে দাঁড়িয়ে রয়েছে অটো।
মহারাজপুর রেলওয়ে স্টেশন থেকে মতিঝর্ণার দূরত্ব হচ্ছে দেড় কিলোমিটার, সময় লাগবে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতন। আর অটো ভাড়া নিচ্ছে জন প্রতি কুড়ি টাকা করে। দুই পাশে সবুজ পাহাড় দেখতে দেখতে কখন যে মতিঝর্ণার দরজার কাছে এসে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। অটোতে সময় লাগছে মাত্র কুড়ি মিনিট।
মহারাজপুর রেলওয়ে স্টেশন থেকে অটো করে সময় লাগছে মতিঝর্ণা আসতে মোটামুটি কুড়ি মিনিট মতন। আর আমি এখন এসে পৌঁছালাম মতিঝর্ণার ঠিক সামনে।
এটা হচ্ছে মতিঝর্ণার বাইরের দিকটা, আর এখানে পার্কিংয়ের প্রচুর বড় জায়গা রয়েছে। যারা মোটরসাইকেল কিংবা চার চাকা নিয়ে আসছেন তাদের জন্যও কিন্তু প্রচুর জায়গা এখানে রয়েছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে দূরে মতিঝর্ণা, আমরা ওখানেই যাব। আগে চলুন টিকিট কেটে নিই। মতিঝর্ণা ঢোকার গেটের ডান দিকে রয়েছে টিকিট ঘর, আপনারা এখান থেকে টিকিট কালেক্ট করে ভিতরে প্রবেশ করতে পারবেন। আর এইটা হচ্ছে গেট, তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি।
মতি ঝর্ণায় ভিতরে ঢোকার জন্য টিকিট রয়েছে, আর এই হচ্ছে টিকিট। টিকিট কাটলাম, টিকিট মূল্য হচ্ছে পাঁচ টাকা। তো চলুন এবার উপরে উঠি। পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তার উপরে উঠতে হবে, তারপরে মতি ঝর্ণাটা পাবেন আপনারা। এই হচ্ছে রাস্তা। আর এখানে কিন্তু একটা এখানে কিন্তু একটা ভালো জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, টয়লেট রয়েছে একদম গেট, গেটের পাশ দিয়ে এখানে টয়লেট রয়েছে। তো চলুন উপরে উঠি।
বন্ধুরা, এখন আমি রয়েছি মতি ঝর্ণায়।
বর্ষাকালে মতি ঝর্ণার চেহারা যেন আরও সুন্দর হয়ে ওঠে। প্রকৃতি যেন মনে হয় সব কিছু ঢেলে দিয়েছে এই মতি ঝর্ণার উপরে। দারুণ একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। মতি ঝর্ণা, যা মুক্তার ঝর্ণা নামে পরিচিত, ভারতবর্ষের ঝাড়খণ্ড রাজ্যে সাহেবগঞ্জ জেলার একটি সুন্দর জলপ্রপাত, যা রাজমহল পাহাড়ের থেকে একটু উঁচু স্থানে অবস্থিত। এই ঝর্ণাটি একটি ছোট পাহাড়ি ঝর্ণা থেকে পঞ্চাশ থেকে ষাট ফুট উঁচু দুটি পাথরের উপর দিয়ে প্রবাহিত হয়, যার দৃশ্য দেখলে মন ভালো হয়ে যায়। বন্ধুরা, মতিঝর্ণা জায়গাটি এতটাই সুন্দর, এতটাই ঠান্ডা মনোরম পরিবেশ, এখান থেকে বাড়ি ফিরতে মনই চাইবে না। ঘন্টার পর ঘন্টা কেটে যাবে কিভাবে বুঝতেই পারবেন না।
বন্ধুরা, এখন আমি বসে রয়েছি মতি ঝর্ণার ভিতরে। বাইরে কিন্তু প্রচুর গরম ছিল, এই জায়গাটা অনেকটাই ঠান্ডা রয়েছে, যেহেতু ঝর্ণাটা বইছে সেই দিক দিয়ে প্রচুর ঠান্ডা রয়েছে জায়গাটা, বসে থাকতে ভালো লাগছে। বন্ধুরা, ভিতরে একটা মন্দির রয়েছে এই ভিতরে, তো আপনারা যেতে পারেন সেখানে।
मरने के बाद कोई चीज का जरूरत नहीं है।
আমি গেলাম না, হাতে টাইম নাই একদম, আমাকে আবার ট্রেন ধরতে হবে সেই কারণে।
मैं रहा रहा सब कोई, मैं ना रहा रहा न कोई।
তো ভিতরে মন্দিরটা অবশ্যই আপনারা একবার দেখে আসতে পারেন।
जब तक हम हैं संसार है, हम नहीं हैं तो कुछ भी नहीं है।
আর এই হচ্ছে মতি ঝর্ণার ভিউ, অসাধারণ একটা ভিউ দেখুন,
हम नहीं हैं तो कोई भी नहीं है और कुछ भी नहीं है।
দারুণ জায়গাটা।
ঝর্ণার পানিটা এই দিক দিয়ে নিচে চলে যাচ্ছে, একদম পাহাড়ি রাস্তা ধরে একদম নিচের দিকে চলে যাচ্ছে। দারুণ মতি ঝর্ণা জায়গাটা জাস্ট অসম।
বন্ধুরা, এটাই ছিল মতি ঝর্ণা, দারুণ একটা জায়গা, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। খুবই অল্প খরচে কিন্তু আপনারা এই মতি ঝর্ণা থেকে ঘুরে যেতে পারেন, দারুণ লাগবে একদিনকার জন্য। মতি ঝর্ণা কিন্তু দারুণ একটা জায়গা, তো আপনারা অবশ্যই এখানে আসতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, এটাই ছিল মতি ঝর্ণা। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন। আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোথাও অন্য কোনো নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good bye, tata.